গোবরজনা কালী মন্দির জেলার নজর করা পুজোগুলোর মধ্যে একটা। এই পুজো দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় হয়। শুধু জেলা কেন, পাশাপাশি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু মানুষ আসেন এই পুজোতে। সকলের কাছেই মাতৃ প্রতিমা ভীষণ জাগ্রত। বহু জনশ্রুতি, বহু অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে পুজোর সঙ্গে। কথিত আছে, এই গোবরজনা কালী পুজো ডাকাতদের সৃষ্টি। স্থানীয় ডাকাতদের হাতে একসময় পূজিতা হতেন দেবী। এই নিয়ে রয়েছে নানান লোককাহিনী যা এখনো মুখে মুখে ঘুরে। বলা হয়, ডাকাতরা নাকি ডাকাতির আগেও পরে শক্তির আরাধনায় গোবরজনার কালিন্দ্রী নদীর তীরে মা কালীর পুজো আরম্ভ করেন। পরবর্তীতে সেই পুজোর দায়িত্ব গ্রহণ করে এলাকার চৌধুরী পরিবার। সেই নিয়ম রীতি মেনে মায়ের পুজো চালিয়ে যান জ্যোতিষ চৌধুরী এবং তার পরিবার। বংশ পরম্পরায় ভক্তির সাথে ৪০০ বছরের বেশি ধরে এই পুজো হয়ে আসে। কালী পুজোর বাকি আর এখনো হাতে গোনা কয়েকটা দিন, তারপরে এই শক্তির আরাধনা হতে চলেছে, যার কারণে জোর প্রস্তুতি শুরু হয়েছে গোবরজনা মন্দিরে। মালদা জেলার কালী পুজোগুলোর মধ্যে প্রাচীনত্ব ঐতিহ্যবাহী দিক থেকে অন্যতম রতুয়া ২ নম্বর ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের গোবরজনা গ্রামের এই কালী পুজো, যা গোবরজনা কালী পুজো বলে খ্যাত।
কি আছে গোবরজনা কালী পুজো?
প্রত্যেক বছর যেভাবে পুজো হয় না, আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় এবং সেটা 15 দিন আগে প্রতিমা তৈরি শুরু হয় এবং প্রতিমাটা আমাদের বাড়ি থেকে উঠে এইখানে আসে, এখানে বেদিতে বসানো হয়।
কাঁধে করে নিয়ে আসা হয়।
হ্যাঁ, আর কাঁধে করে, এবং কয়েকটা গ্রামের লোক জমায়েত থাকে, সবাই মিলে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেদিতে প্রতিষ্ঠা করে, তারপরে পুজো শুরু হয়।
শুনলে কি গুলি ছোড়া হয়?
হ্যাঁ হ্যাঁ, শূন্যে বন্দুকের গুলি করা হয়, আওয়াজ তুলে ওখান থেকে আমাদের দরজা থেকে প্রতিমাকে পুজোতে নিয়ে আসা হয়।
পূর্বে কিছু হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই, প্রতিদিন চলছে, প্রতিদিন চলছে। প্রশাসনিক মানে ওসি, অন্যান্য অফিসাররা, বিভিন্ন অফিসাররা তারা সব প্রত্যেক দিনই আসে, এসে কোথায় কি অসুবিধা আছে সেইগুলো জেনে টেনে যায় এবং তার ব্যবস্থা করে।
কাকু, মূলত পুজো তো এখন 6 দিন দেরি, আমরা এখনো দেখছি যে মেলা বসতে শুরু হয়ে গেছে।
6 দিন। হ্যাঁ, মেলা বসতে শুরু করেছে, মানে বিব্রত করে দিচ্ছে, তাড়াতাড়ি মেলা বসবে, কোথায় বসবো।
আনুমানিক কত বছর পুরনো কালী পুজো বলা যাবে?
পুরনো তো আমার তো 100 বছর মনে আছে, আমার জীবনেই 100 বছর, তারপর আরও 300 বছর নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাবাদের কাছে কি ইতিহাস শুনেছেন একটু যদি বলেন।
শুনেছি যে অনেক দিন আগে থেকেই পুজো চলছে, বাবার কাছেও শুনেছি অনেক দিন আগে থেকেই পুজো চলছে, এবং বাবার বাবা মানে ঠাকুরদা আমলে পূজা হচ্ছিল, সেটাও শুনেছি। এবং বাবার আমলে আমাদের বাড়ি এই কালী মন্দিরের কাছাকাছি ছিল এইখানে। পরে এখানে রাজপুতদের বাস ছিল। মন্দিরের সামনে নদী গর্ভে চলে গেছে ওই এলাকাটা, এবং ওরা বাস করতো। এবং মনে হয় যে কোনো মহামারীতে ওই পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, পালিয়ে গেছে। আমরা সেই জন্য ওরা যখন চলে যায় তখন এই জায়গাতে আমরা একা থাকতে পারিনি। আমরা এখান থেকে উঠে গোবরজনায় চলে যাই, গোবরজনায় চলে যাই। সেইখানে গোবরজনা প্রতিষ্ঠিত হয়, কিন্তু মন্দিরের এটা এইখানেই আছে, এই বেদিতেই আছে।
আপনি ছোটবেলায় কি পরিস্থিতি দেখলেন? মন্দিরটা কেমন ছিল? বটগাছ ছিল বা কেমন ছিল?
হ্যাঁ, বট গাছ ছিল, বট গাছ ছিল সে তো সেদিন পর্যন্ত, মানে আমি তো বট গাছ তুলে ফেললাম। তুলে ফেলে কেউ সাহস করছিল না যে এই গাছে হাত দেওয়া খুব মুশকিল ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেছিলাম যে মাঝে মধ্যে বিরাট মোটা ডাল রাস্তার উপরে পড়ে গেছে, রাত্রে পড়েছে, সকালে উঠে দেখছি। এবং এইটাতে আমরা আতঙ্কিত হয়েছি যে মানুষের ওপরে যদি পড়ে যায়, যদি পুজোর দিন পড়ে যায় তবে কি অবস্থা হবে। যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সেখানে যদি ওইরকম একটা বট গাছের ডাল যদি পড়ে যায় তবে ভয়ঙ্কর একটা অবস্থা হবে। সেই জন্য আমি এই ডাল কেটে, গাছ কেটে এখানে মন্দির করার কথা চিন্তা করেছিলাম। তাতে অবশ্য দাদাদের বয়স অনেক বেশি তো, পুরনো মানুষ, সেই জন্য সাহস করছিলেন না বড়দা। তো বড়দাকে বললাম যে আমাকে আপনি পারমিশন দেন, আপনি করবেন না, কিন্তু পারমিশন আমাকে দেন যে আমি যেটা ভালো মনে করবো করবো। তো বড়দা আমাকে পারমিশন দিয়েছিলেন। বট গাছটাকে কেটে ফেলল, কেটে লোক জোগাড় করে, হ্যাঁ, কেটে ফেলে টিনের ঘর দেওয়া ছিল এখানে, সেটাকেও তুলে দেওয়া হয় এবং এই মন্দির প্রতিষ্ঠা করে।
মানে কোনো রকম দুর্ঘটনা ঘটে। এখানে কি ডাকাতদের বসবাস ছিল?
ডাকাতদের বসবাস তো অনেকেই বলছে, তার কারণ এই মন্দিরের সামনে বর্তমানে নদী আছে, আগে কিন্তু গোবরজনা গ্রামটাই ছিল ওইখানে, গোবরজনা গ্রাম ছিল এবং রাজপুতদের বাস ছিল। এবং এই রাজপুতদের বাস থেকে আমরা শুনেছি যে এদের পেশা ছিল ডাকাতি, এবং তারা এই প্রতিষ্ঠা, কালী মন্দির প্রতিষ্ঠা, কালী বেদি প্রতিষ্ঠা করেছিল। কিছু ওই বেদি ছাড়া কিছু ছিল না। আমরা আতঙ্কিত হয়েছিলাম, কিন্তু এক সময় দেখা গেল যে রাজপুতদের অস্তিত্ব এখানে নাই। কোনো মহামারীতে সম্ভবত এরা মারা যায় এবং যারা দু একজন বেঁচে ছিল তারা পালিয়ে গেছিল। আমাদের বাড়ি এখানে, এই জায়গাতে থাকতে সাহস পাইনি, সেই জন্য আমরা তখন এখান থেকে উঠে চলে যাই গোবরজনা গ্রামে। গোবরজনা গ্রামে আমাদের বাড়ি হয়, সেইখান থেকে আমরা প্রতিমা আমাদের বাড়িতেই তৈরি হয় এবং সেইখান থেকে প্রতিমা আমরা পুজোর দিন নিয়ে আসি এবং প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করে পুজো করা হয় এবং পাঁঠা বলি শুরু হয়। তারপরের দিন 2টো 2:30 পর্যন্ত পাঁঠা বলি হয়। 400, 500, 600 পাঁঠা বলি হয়।
400, 500 না 4000, 5000?
হ্যাঁ, 4000, 5000 পাঁঠা বলি হয়।
পূর্বে এই অঞ্চলটা একটু যদি
হ্যাঁ, সে তো পাওয়া যায়, ছিল, বাঘ ছিল। এইটা তো কোনো মানে কাল্পনিক কথা নয়, একদম বাস্তব কথা, দেখা যেত।
অনেকে পাঁঠা বলে রক্ত খেতে আসতো।
হ্যাঁ,
আচ্ছা, একটু ভবানী পাঠক।
হাজার হাজার পাঁঠা বলি হচ্ছে। ভবানী পাঠকের সম্পর্কেও অনেকে বলছে ভবানী পাঠক এখানে এসেছিলেন এবং পুজো পার্বণ করেছিলেন, কিছুদিন ছিলেন। তো হতেও পারে ঠিকই, আমরা যারা কল্পনা করছি তারা ভাবছি যে সত্যি না মিথ্যা, কিন্তু আমরা যে অবস্থাগুলো এখানে দেখেছি, এই নদীর আমাদের মন্দিরের পেছনে একটা ক্যানেল ছিল, যে ক্যানেলটা চলে গেছিল পুকুরিয়া, এখনো হাই রোডের নিচ দিয়ে ওই ক্যানেলটা আছে। সেটা গিয়েছে ওখানে পুকুরিয়া মহানন্দাতে জল পড়তো গিয়ে কালিন্দের জলটা, এবং এই নৌকা যাওয়ার ব্যবস্থা ছিল। সেই জন্য আমরা ভাবছি যে এটা অলৌকিক ব্যাপার নয় কিছু, সত্যি কথা। ভক্ত লক্ষ লক্ষ আসে, হিসাব কেউ দিতে পারবে না কতজন আসে, লক্ষ লক্ষ আসে।
বাইরে থেকে।
আর যে কোনো আমাদের আরো বিখ্যাত কালী মন্দির বল্লা কালী মন্দির, একটাই রাস্তা আছে বেরিয়ে যাওয়া এবং প্রবেশ করার, কিন্তু এখানে অন্তত 10টা রাস্তা আছে বেরিয়ে যাওয়ার এবং ঢোকার, এত রাস্তা। আর সব ব্যবস্থা আছে এখানে, সমস্ত ব্যবস্থা সরকার থেকে করে দিয়েছে। আমরা নিজেরাও করেছি প্রথমে, তারপরে সরকারের পক্ষ থেকে টয়লেট ব্যবস্থা করে দিয়েছে অনেক।
আপনার নাম?
আমার নাম শান্তি চৌধুরী, গোবরজনা বাড়ি, আমি সেবাই।
সেবায়।